স্কুল পার্টির জন্য সুহানি আজকে টিফিন ব্যাগ গুছিয়ে নিচ্ছে। দেখো, এর মধ্যে নিয়েছে একটা মাজা, যেটা স্কুল থেকে বলেই দিয়েছে সবাইকে একটা করে মাজা, একটা করে কাপ কেক আর একটা করে চিপস নিয়ে যেতে। কিন্তু সুহানির যেহেতু ছোট্ট চিপসের প্যাকেট পাওয়া গেছে, ওই জন্য দুটো দেওয়া হয়েছে। হবে, এবার সুহানি ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আজকে আর স্কুল ব্যাগ নিতে হবে না, এই ব্যাগ দেবো সুহানিকে একটু বড় দেখে, কারণ যদি বইটই ফেরত দেয়। আর সাথে এই টিস্যুটা জানো তো, সেই সুহানির 2 বছর বার্থডে করা হয়েছিল, সেই বার্থডের তো কয়েকটা রাখা ছিল সুহানির জন্যই, তখন তো ছোট্ট ছিল। কি সুন্দর না টিস্যুটা, ঠিক আছে। গুছিয়ে নিল ন্যাপকিন। এবারে ব্যাগে দেওয়া হয়েছে একটা ডায়েরি, I card. I কার্ডটা বাইরে রেখে দাও, পড়তে হবে তো। তারপরে ক্যাপ কেক, সুহানি কাপ লেখেনি, ক্যাপ লিখে, এগুলো ঢোকাও, এগুলো ঢোকাও, এ কি ক্যাপ কেক লিখেছিল আগের দিন, ওই জন্য ক্যাপ কেক ঢুকিয়েছে, ওয়াইপস ঢুকিয়েছে, যা জবর দখল করে যা পারছে যে হোক তা হোক করে ঢুকিয়ে দিচ্ছে। ওই কি সুন্দর গুছিয়ে দিলাম আমি। নে লাগা, চেন লাগা, দুটো খেয়ে নে। হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে ভিডিও তো অনেকক্ষণ শুরু হয়েছে, কিন্তু ওয়েলকামটা বলা হয়নি, কেননা তখন একটু ব্যস্ত ছিলাম, বুঝতেই তো পারো, বাবাই সকালে সকালে অফিস বেরোবে, রান্না বান্না করতে গিয়ে একটু ব্যস্তই ছিলাম। তো এই যে এখন সুহানি আজকে স্কুল ড্রেস তো সুহানির নেই, কারণ সুহানির লাস্ট স্কুল ড্রেস পরে স্কুল করা কালকে হয়ে গেছে। আজকে সুহানি স্কুলে কি আছে? Party party party. তোমরা তো সকালে দেখলে, তো আজকে এমনি ড্রেস পরেই যেতে পারে, সব কিছুই এমনি পরে যেতে পারে, কিন্তু আই কার্ডটা পরতে হবে, সাথে ব্যাগটা ক্যারি করতে হবে। স্কুল ব্যাগ নয়, অন্য ব্যাগ দেখলে তো সকালে দিলাম। তো সুহানি এক্সাইটেড, সাথে আমিও এক্সাইটেড, কারণ আমাকে বয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, তো এখন খাবার দাবার নিয়ে চলে এসেছি, এখন খাওয়া হবে। কটা বাজে এখন? বাজে ঘড়ির কাটায় কটা বাজে? 10টা 39 বাজে, খেতে বসে গেছি। চলো আজকে কি রান্না করেছি আগে দেখাই। আজকের রান্না বলতে শুধুমাত্র এই মাছের ঝোলটা করেছি। এখানে আলু দিয়ে মাছের ঝোল করেছি, একটু দেখছো লাল লাল করে, একটু ঝালও দিয়েছি। এখানে পামকিন ফ্রাইটা করেছি সোয়ানির জন্য। এখানে শশা কাটা আছে, এটা কালকে বাঁধাকপি খাইনি আমি যেহেতু বাইরে খেয়েছিলাম, রাতেও খাইনি। আর ডাল আছে, তো সে দুটোই নিয়ে চলে এসেছি। এই হলো খাবার দাবার, চলো খেয়ে দিয়ে নি।
সবাই পড়ে যাবে দেখ।
তুই ফোনের কাছে দাঁড়া,
এই সেম সেম তো একসাথেই তো কেনা হয়েছিল।
এবার ঘড়িটাও সেম হয়ে যাবে, দেখো না, শুধু কালারটা আলাদা হয়ে যাবে।
দেখি শরণ্যা তাকা। ওই শরণ্যা, তুমি ঠোঁটে লিপস্টিক পরেছো?
হ্যাঁ সাজুনি মাসি। হ্যাঁ আমি ওকে কত করে বললাম যে একটু
আমরা চলে এসেছি স্টেশনে, যে ট্রেনে যাই ওই টাইমেই যাব, কারণ ওই সময় স্কুলের সময় ওরা ঢুকবে। শরণ্যার মাও আজকে সেজেছে, ওকেও পার্টিতে নিয়ে যাবে। আমার অবস্থা, হিল পরে আমি কতটা হার্ড। এই এই কই সব কই দেখি, বাপ রে বাপ, তোমাদেরও তো সানগ্লাস গুলো পরার কথা।
হিরো বাবা,
সে কই শ্রেয়সী, কই শ্রেয়সীর মা? কেন? সবাই তাকাও। বাপ রে বাপ,
এই দুজন ট্রানজিশন।
এই টাকা টাকা টাকা।
এ তাকা, সব কটা তাকা এইদিকে।
এই নীলু ফটো উঠছে, নীলু পিছনে,
নীলু, শ্রেয়সী কই, মুখটা দেখি।
নীলু তাকা,
শ্রেয়সী এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে তাকা, তাকা।
তুমি একটু দূরে নিয়ে যাও তাহলে দেখা যাবে।
নীলু এদিকে দেখা।
আর এদিকটা একটু দেখাও, এদিকে কি হচ্ছে, এদিকে ফটো তোলা হচ্ছে।
নীলু এদিকে দেখা। নীলু এদিকে দেখা।
কাটো এবার কাটো। সবাই কত আনন্দে আছে। এখানে কি হচ্ছে, এটা কি হচ্ছে দেখি। সুহানি, এটা কোথায় ঢুকলো? ঢাকুরিয়া? হ্যাঁ হ্যাঁ বলো না, বলো তুমি অন ক্যামেরায় বলো। না না বলো।
আমরাও ছবি তুলি।
চলো চলো চলো, আস্তে দাঁড়াও সুহানি, দেখে দেখে নামবে মাম্মাম। এই যে আজকে সব সুন্দরীরা নেমে পড়লো এই ট্রেন থেকে, সব দেখতে পাবে একের পর এক।
30 টাকা স্ট্রবেরি, 30 টাকা রে।
সুহানি, সুহানি ব্যাগ নিবি না? ওই দাদুর সাথে দাঁড়া, ফটো উঠে যাবে। দাঁড়া দাদুর ওখানে দাঁড়া, যা যা দাদুর ওখানে দাঁড়া, সবার ফটো উঠে যাবে।
ফোনটা তাহলে হাতে রাখ।
হ্যাঁ ঈশিতা সরো,
ওইদিকে তাকা, আমার দিকে নয়। আমার ক্যামেরা বেরোতে বেরোতে ওরা সরেই যাবে মনে হয়। ওই আরেকজন আসছে, কে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, এই তো এই সামনে দাঁড়িয়ে পড়েছে।
সবাই এবার ঠিক আছে না?
কতগুলোকে আমরা জোগাড় করেছি দেখো, রাস্তা দিয়ে যে যা যাচ্ছিল সব কটাকে ধরে নিয়েছি।
একদম আমার
এরকম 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 এরকম, এই যে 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 হচ্ছে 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 ভিডিও হচ্ছে।
সরে দাঁড়া, সরে দাঁড়া।
এই যে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, চলে এসো, চলে এসো, লাইন দিয়ে এসো। আজকে আর স্কুলের সামনে গিয়ে কিছু করার নেই আমাদের, বলো, ওই জন্য আমরা হেলতে দুলতেই যাচ্ছি।
এত কালারিং।
আজকে যে শুধু এরা পড়েছে এমন না, মানে nursery to transition, nursery 1 থেকে সবাই আজকে সুন্দর সুন্দর ড্রেস পরে এসছে, পুরো কালারফুল। দেখো আজকে আর স্কুল ড্রেস দেখতে পাবে না। সাথে এই দিক দিয়ে বেশিরভাগ সব মর্নিং যাচ্ছে, যারা মর্নিংয়ের। কত ভ্যারাইটি ড্রেস দেখতে পাবে দেখো, আর ছবি তোলা তো আছেই। 1 2 3 3। আমরা গড়িয়াহাটে চলে এলাম, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে যাচ্ছি চন্দ্রানী পালসে একটু, ওই জন্য ভেতর দিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। মৌসুমি কিছু পছন্দ হলে নাও গো, অনেক দিন পর আসবে। কে কি নেবে একটু শুনি। তুমি নেবে পছন্দ হলে? টপ টপ নেবে? আগের দিন এগুলো তবু ফাঁকা ছিল, আজকে পুরো ভর্তি করে দিয়েছে আবার। চলে এলাম চন্দ্রানী পালসে। চলো আমার একটা কাজ আছে, আমার কিছু নেওয়ার নেই আজকে। চলে এলাম চন্দ্রানী পালসে, আমার একটা কাজের জন্য এসেছিলাম, যেটা হলোই না। তো এখন ও নিল একটা। লাস্ট দিন মৌসুমি আমাদের জন্য কত কিছু করে এনেছে। উপলক্ষটা কি বলো? বন্ধুদের খাওয়ানোর, মানে ক্লাসে। এই ঝামেলা করো না, বাচ্চারা স্কুলে পার্টি করছে, ওই জন্য মায়েদের পার্টি ট্রিট দিয়েছে মৌসুমি, তাই তো? কত কিছু করেছে একা একা, দেখো, কিন্তু একাই থাকে। এখানে আছে দেশি চিকেন, আলুর দম, কড়াইশুটির কচুরি, আবার ফ্রাইড রাইস, আর সাথে সুস্মিতা আবার কি এনেছে
আজকে হচ্ছে।
তো আমি তো দেখি যখন তুমিই করো।
বাবা, মৌসুমীদি প্যান্টটা পুরো চিকেনের মতো লাগছে,
না ভালো, খারাপ লাগছে না
পুরো চিকেন লাগছে।
প্যান্টে, মানে লেগিংসের কালারটা কত সুন্দর লাগছে দেখো।
পুরো চিকেন লাগবে এখানে।
কালারটা ভালো লাগছে,
লেগ পিস এরকম করে চিকেন গুলো কাটা।
জামার সাথে আবার ম্যাচ করেছে। তুমি কি এই জামাটা ভেবেই এই প্যান্টটা নিয়েছিলে গো মৌসুমি?
না ভাবিনি, আমার কালার পছন্দ হয়েছে, কিন্তু শেষে এসে মিশে মানে ইয়ে।
হ্যাঁ, তারপর দেখছি ভালোই লাগছে, ওটার সাথে ম্যাচ করে গেছে।
এখান থেকে নিচে দিয়ে
কেন তুমি হাত দিয়ে খাবে না? হ্যাঁ,
আসেনি।
ওর মাথা প্রচুর গরম, ওকে বেশি কিছু বলো না।
এইটাতে কার ইয়ে
দৌড়ে দৌড়ে এসছে।
না, এটা মাংস আমি দিইনি। এই সুস্মিতা, তোমার না এটা না।
এই যে ম্যাডামকে স্কুল থেকে নিয়ে এই যে বেরোলাম। ম্যাডাম আসলে মানে কি বলবো, কেমন এনজয় করেছো বলো? ভালো, কিন্তু ম্যাডামের মনে খুব কষ্ট, দুঃখ, কারণ বন্ধুদের সাথে ট্রেনে উঠতে পারেনি বলে। আমি আলাদা উবের করে যাচ্ছি, একটু লেট হয়ে গেছে বেরোতে, তো ওই জন্য উবের করে নিয়েছি। কাঁদবে না মামা, আর কি বন্ধুদের সাথে দেখা হবে না বলো? কেঁদো না প্লিজ, প্লিজ কেঁদো না মামা। কেমন এনজয় করলে বলো পার্টি?
ভালো।
তাহলে কাঁদছো কেন?